আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বারো জুলাই শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটালে প্রসূতির মৃত্যু, তীব্র উত্তেজনা, আটক তিন। শিবসাগরে পঁচাত্তর হাজার টাকায় নবজাতক বিক্রি, মা ও আশাকর্মী আটক। বরাকের যোগাযোগ বিপর্যয়, দিশপুরে উচ্চস্তরীয় বৈঠক মন্ত্রী কৌশিকের। লক্ষ্য পুরনির্বাচন, বিজেপির নিউ শিলচর মণ্ডলের বৈঠকে কর্মীদের তাতালেন সাংসদ বিধায়ক। কার্যনির্বাহী সভায় সংবর্ধিত পঁচাশি বুথ সভাপতি, উনত্রিশ শক্তি কেন্দ্র ইনচার্জ। শিলচর মেডিকেলে কার্ডিয়াক বাইপাস সার্জারির সুবিধা গড়ে তোলার দাবি। হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে। শ্রীভূমিতে উন্নয়নমূলক কাজের পর্যালোচনা মুখ্য সচিব রবি কুটার। মুখ্য সচিব আজ হাইলাকান্দিতে। এবং সর্বশেষ খবরটি হল, দীর্ঘ প্রতীক্ষার পর হারাং নদীতে বেইলি সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রসূতির মৃত্যু ঘিরে রণক্ষেত্র কাটিগড়া চৌরঙ্গি সেন্ট্রাল হসপিটাল অর্থাৎ বেসরকারি নার্সিং হোম। মারমুখী জনতাকে নিয়ন্ত্রণ করতে হিমশিম খেতে হয় কাটিগড়া পুলিশকে। ছুটে আসেন কাটিগড়া সার্কল ম্যাজিস্ট্রেট। রাতে দুই চিকিৎসক ও এক ল্যাবরেটরি টেকনিশিয়ানকে আটক করা হয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে। এদিন নার্সিংহোমে চিকিৎসারত কালাইন ডিগাবর রোডের বাসিন্দা তেইশ বছর বয়সের রমজানা বেগম নামের মহিলার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে টান টান উত্তেজনা দেখা দেয়। পরিবারের লোকদের অভিযোগ মতে কালাইন ডিগাবর রোডের বাসিন্দা রমজানা বেগমকে সকাল দশটায় হাসপাতালে ভর্তি করানো হয়। বিকেল দুটা নাগাদ সিজার করানোর জন্য রোগীকে অপারেশন থিয়েটারে ঢুকানো হয়। তিনটার সময় সিজারিয়ানের মাধ্যমে এক ছেলে সন্তানের জন্ম হয়। শিশুর জন্মের পর রোগীর পরিবারের সদস্যরা রমজানাকে দেখতে চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ টালবাহানা করতে থাকে। এ নিয়ে তাদের সন্দেহ হলে তারা তদন্ত করে জানতে পারলেন যে রোগীর মৃত্যু হয়। এই নিয়ে শুরু হয় তুমুল উত্তেজনা। তাদের অভিযোগ, হাসপাতালে কোনো অভিজ্ঞ চিকিৎসক নেই, নার্সদের দিয়ে কাজ চালানো হচ্ছে। এর আগেও তিনজন প্রসূতি রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন। এরপর হাসপাতালে চরম উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ বাহিনী, উপস্থিত হন সার্কল অফিসারও। এরপর রাতে দুই চিকিৎসক ও এক টেকনিশিয়ানকে আটক করা হয়। হাসপাতালের মালিক পলাতক বলে জানা যায়। পরবর্তী খবর, দীর্ঘ প্রতীক্ষার পর হারাং নদীতে বেইলি সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু। শিলচর কালাইন সড়কের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাঙ্গার পরের হারাং নদীর উপরে নতুন বেইলি সেতু নির্মাণের সামগ্রী ইতিমধ্যেই এসে পৌঁছেছে।
পাশাপাশি সেতু নির্মাণের প্রক্রিয়া শুরু করা হয়েছে। বিশেষ সূত্রের খবর, নিরাপত্তার খাতিরে বেইলি সেতুর এসব নির্মাণ সামগ্রী বর্তমানে শিলচরের পার্শ্ববর্তী একটি নিরাপদ স্থানে রাখা হয়েছে। আশা করা যাচ্ছে অল্প দিনের মধ্যেই সমাপ্ত করা হবে শিলচর কালাইন সড়কের ভাঙ্গার পরের হারাং নদীর উপরে নতুন বেইলি সেতুর নির্মাণ কাজ এবং দুর্ভোগের অবসান ঘটবে সাধারণ মানুষের। এই সেতু নির্মাণের মধ্য দিয়ে একদিকে যেমন যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে, তেমনি আর্থসামাজিক ক্ষেত্রেও আসবে অগ্রগতি। আপাতত সকলের চোখ এখন নির্মাণ কাজের দ্রুত বাস্তবায়নের দিকে। পরবর্তী খবর, শ্রীভূমি জেলার উন্নয়নমূলক কাজের খোঁজ নিলেন আসামের chief secretary doctor Ravi Kota. Sreebhumi জেলার সরকারি প্রকল্পের অগ্রগতি সহ অন্যান্য বিভিন্ন বিষয়ের খোঁজ নিতে শুক্রবার জেলা সদরে পৌঁছান চিফ সেক্রেটারি। এদিন শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আবর্ত ভবনে চিফ সেক্রেটারিকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। এরপর বিকেল চারটায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে প্রদীপ কুমার দ্বিবেদীর তত্ত্বাবধানে আয়োজিত পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেন মুখ্য সচিব ডক্টর রবি কুটা। বৈঠকে উপস্থিত জেলার সবকটি বিভাগীয় আধিকারিকদের নিয়ে প্রশাসনিক কার্যক্রম, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন এবং চলমান কাজকর্মের অগ্রগতি সম্পর্কিত বিস্তারিত পর্যালোচনা করা হয়। মুখ্য সচিব ডক্টর রবি কুটা বৈঠকে উপস্থিত আধিকারিকদের কাছ থেকে প্রকল্প ভিত্তিক কাজের অগ্রগতির খতিয়ান নেন এবং নির্ধারিত সময়সীমার মধ্যে উন্নয়নমূলক কাজগুলো সম্পন্ন করার উপর গুরুত্ব আরোপ করেন। ডক্টর কুটা সরকারি প্রকল্প বাস্তবায়নের উপর গুরুত্ব দেন। ডক্টর রবি কুটার সফরকে স্বাগত জানিয়ে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ বলেন, বিজেপি সরকারের আমলে স্বয়ং মুখ্য সচিব গিয়ে সরকারি প্রকল্পের অগ্রগতির খোঁজ নিচ্ছেন, এটা বড় পাওনা। আগে এরকম কখনো দেখা যায়নি। বিধায়ক কমলাক্ষ এজন্য বারবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। বলেন, রাজ্যের উন্নয়নে মুখ্যমন্ত্রীর ভূমিকা উল্লেখনীয়। এদিন চিফ সেক্রেটারির পর্যালোচনা বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সিইও মুন গগৈ, জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং, অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার, নীলোৎপল পাঠক, উদয় শঙ্কর দত্ত, অমৃত প্রভা দাস, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, প্রণবজ্যোতি কলিতা, চক্র আধিকারিক সৌভিক দত্ত, কে ঈশান সিংহ, বলিন বাবা বালারি, জয় ক্রিস্টিনা এনলগাই, সংযুক্ত চক্র আধিকারিক অদিতি নুনিশা, বিপ্লব শর্মা বরদলৈ, নির্বাচন আধিকারিক রশিদুল আলম লস্কর, সহকারী আয়ুক্ত রংভবন তেরং, প্রিয়াঙ্কা ইয়ামনাম, রূপক মজুমদার, আলমগীর লস্কর, রসিকা ইসলাম সহ জেলার বিভিন্ন সরকারি বিভাগের আধিকারিকরা।
পরবর্তী খবর, হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েত বিজেপির দখলে। বিজয়ের দ্বারা অব্যাহত রেখে হাইলাকান্দির আঞ্চলিক পঞ্চায়েতের দখল নিল ভারতীয় জনতা পার্টি। চোদ্দ সদস্যের হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের দশ জন সদস্যের সমর্থন লাভ করে এপি সভাপতি নির্বাচিত হলেন এস ভারতী সিংহ। তিনি রাজেশ্বরপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য। ভারতী সিংহের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাকারী আরো দুই প্রার্থী যথাক্রমে লালামুখ জিপির এপি সদস্য সঙ্গীতা কানু এবং নারায়ণপুর জিপির এপি সদস্য রুবিয়া বেগম পরাজিত হয়েছেন বড় ব্যবধানে। এস ভারতী সিংহের দশ জন সদস্যের সমর্থন লাভের বিপরীতে সঙ্গীতা কানু এবং রুবিয়া বেগম মাত্র দুইজন করে সদস্যের সমর্থন লাভ করেছেন। অন্যদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই আঞ্চলিকের সহ সভানেত্রী নির্বাচিত হয়েছেন সীমা সেন। তিনি উত্তর কাঞ্চনপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা। হাইলাকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির নির্বাচন প্রক্রিয়া চলাকালে বিজেপির দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা ঘটে, যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যেই ছিল। বিজেপির দুই পক্ষের এক পক্ষ ছিলেন এস ভারতী সিংহের সমর্থক আর অন্য পক্ষ ছিলেন সঙ্গীতা কানুর সমর্থক। মূলত এপি সদস্যের সমর্থন আদায়ের ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মত বিরোধ সৃষ্টি হয়েছিল বলে জানা যায়। অবশ্য সবকিছুর পর সুষ্ঠু সুন্দরভাবে হাইলাকান্দি ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয় এবং এস ভারতী সিংহ সভানেত্রী এবং সীমা সেন সহ সভানেত্রী নির্বাচিত হয়েছে। এদিন বন্ধ কক্ষে হাইলাকান্দি ব্লকের বিডিওর উপস্থিতিতে সদস্যরা স্বাধীনভাবে নিজেদের মত ব্যক্ত করে এপি সভানেত্রী এবং সহ সভানেত্রী নির্বাচিত করেছেন। নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পর বিজেপি নেতা কর্মীরা জেলা সদরের বিজেপি কার্যালয়ের সামনে বিজেপি জিন্দাবাদ ধ্বনি দিয়ে বাজি পটকা পুড়ান। এরপর উভয়কেই জেলা বিজেপির কার্যকর্তারা ফুলের মালা পরিয়ে স্বাগত জানান। পরবর্তী খবর, শিলচর মেডিকেলে কার্ডিয়াক বাইপাস সার্জারির সুবিধা গড়ে তোলার দাবি। বারো জুলাই সায়ন্তনের একত্রিশতম জন্মদিন। জন্মদিনে থাউজেন্ড সায়ন্তন দল সরকারের কাছে দাবি জানালো শিলচর মেডিকেলে কার্ডিয়াক বাইপাস সার্জারির সুবিধা গড়ে তোলার। এগারো জুলাই থাউজেন্ড সায়ন্তন দলের এক প্রতিনিধি দল শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষের সঙ্গে দেখা করেন এবং জন্মদিনের দাবিপত্র অধ্যক্ষের হাতে আগাম তুলে দেন। এতে প্রধান দাবি ছিল শিলচর মেডিকেল কলেজে কার্ডিয়াক বাইপাস সার্জারির সুবিধা গড়ে তোলা। এছাড়াও দাবিপত্রে উল্লেখ করা হয়েছে, অনতিবিলম্বে শিলচর মেডিকেল কলেজে গড়ে উঠুক নিউরো মডিউলার ওটি। দাবি জানানো হয় সরকার ঘোষিত সুপার স্পেশালিটি হাসপাতালের কাজ দ্রুত শুরু করারও। দীর্ঘ আলোচনায় উঠে আসে পাঁচশো শয্যা বিশিষ্ট নতুন হাসপাতাল ভবন নির্মাণ সহ সিসি ক্যামেরা বসানোর বিষয়। এদিন পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতালের নির্মাণ কাজের সন্তোষজনক অগ্রগতি লক্ষ্য করে প্রতিনিধি দল অধ্যক্ষের সঙ্গে আলোচনাকালে কথা প্রসঙ্গে সায়ন্তনরা মনে করিয়ে দেন, দুই হাজার বাইশ সালের বারো জুলাই সায়ন্তনের জন্মদিনে ডাক্তার রাকেশ গোপালের হাত দিয়ে মেডিকেলে এনজিওগ্রাফি করা হয়েছিল এবং সেদিনের সেই সফল এনজিওগ্রাফি তখন এর সময়ের অধ্যক্ষ ডক্টর বাবুল বেজবরুয়া সায়ন্তনের নামে ডেডিকেটেড করেছিলেন। বারো জুলাই সায়ন্তনের জন্মদিন কয়েকজন অনাথ শিশু কিশোরদের সঙ্গে নিয়ে পালন করবে সায়ন্তন দল। পরবর্তী খবর, লক্ষ্য পুর নির্বাচন। বিজেপির নিউ শিলচর মণ্ডলের বৈঠকে কর্মীদের তাতালেন সাংসদ বিধায়ক। বিজেপির নিউ শিলচর মণ্ডলের অধীনে তেরোটি ওয়ার্ডে জয়ের লক্ষ্যমাত্রা স্থির করল গেরুয়া বাহিনী। পুর নিগম নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা না হলেও প্রতিটি ওয়ার্ডে যাতে জয় সুনিশ্চিত করা যায় তার জন্য এখন থেকেই মাঠে ঝাঁপিয়ে পড়তে কর্মীদের সলা দিলেন বিজেপি নেতারা। শুক্রবার মেহেরপুরে বিজেপির নিউ শিলচর মণ্ডলের কার্যনির্বাহী সভায় রীতিমতো কর্মীদের তাতিয়েছেন জেলা সভাপতি সহ সাংসদ বিধায়করা। তাদের একটাই কথা, নির্বাচনে জয় হাসিল করতে জনগণের পাশে থেকে তাদের প্রতিটি সমস্যার সমাধানে সহযোগিতা করতে হবে বিজেপি কর্মীদের। দলীয় কর্মসূচির অঙ্গ হিসেবে এদের নিউ শিলচর মণ্ডলের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে পৌরোহিত্য করেন মণ্ডলের সভাপতি দুলাল দাস। সভায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য কেন্দ্র সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের বর্ণনা করেন। তার কথায়, দেশের উন্নয়নে অবিরত কাজ করছে কেন্দ্র সরকার। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দেশবাসী উপকৃত হচ্ছেন, তাই জনমানসে এসব কথাগুলো তুলে ধরতে হবে। উন্নয়নের ফিরিস্তি গিয়েছেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। এদিনের অনুষ্ঠানে উনত্রিশ শক্তি কেন্দ্র ইনচার্জ ও পঁচাশি বুথ সভাপতিকে সম্মানিত করা হয়। দলের স্বার্থে দিনরাত নিষ্ঠার সঙ্গে কাজ করার সুবাদেই নিউ শিলচর মণ্ডলের পক্ষ থেকে তাদের সম্মানিত করা হয়েছে বলে জানিয়েছেন দুলাল দাস। অনুষ্ঠানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী শিলচর শহর ছাড়াও নিউ শিলচর এলাকার উন্নয়নে অর্থ বরাদ্দের খতিয়ান তুলে ধরেন। বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহাও। তবে মূলত এদিনের সভায় পুর নিগম নির্বাচনকে টার্গেট করে ময়দানে ঝাঁপিয়ে পড়তে কর্মীদের বারংবার তাতিয়েছেন বিজেপি নেতারা। তাদের কথায়, উপযুক্ত সুবিধা প্রাপকরা যাতে সরকারি প্রকল্পের সুবিধা লাভ করতে পারেন তা নিশ্চিত করা, প্রধানমন্ত্রী আবাস যোজনার সঠিক বাস্তবায়ন, রেশন কার্ডের সুবিধা প্রাপক বাছাইয়ের ক্ষেত্রে নাগরিকদের সহযোগিতা করা সহ প্রতিটি সমস্যা সমাধানে মানুষের পাশে থেকে সেবা প্রদান করতে কর্মীদের পরামর্শ দেওয়া হয় এদিন। পরবর্তী খবর, বরাকের যোগাযোগ বিপর্যয়, দিশপুরে উচ্চস্তরীয় বৈঠক মন্ত্রী কৌশিকের। বর্ষায় প্রকৃতির বিপর্যয়ের কবলে থাকা বরাক উপত্যকার সঙ্গে দেশের বাকি অংশের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে। রেল যোগাযোগের সঙ্গে স্তব্ধ হয়ে রয়েছে সড়ক যোগাযোগও। বরাকের এই যোগাযোগ বিপর্যয় নিয়ে উদ্বিগ্ন রাজ্য সরকার। এ মর্মে শুক্রবার গুয়াহাটিতে এক উচ্চস্তরীয় বৈঠক হয়েছে।
বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়ের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই বৈঠকে বরাকের যোগাযোগ ব্যবস্থা নিয়ে স্বাভাবিক করে তুলতে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। মন্ত্রী নন্দিতা গারলুসা সহ বৈঠকে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের আধিকারিক আদিল খান, এনএফ রেলওয়ের এজিএম বীরভদ্র বিশ্বকর্মা, নাহাই ও এনএইচআইডিসিএল এর আধিকারিকরাও। এদিনের বৈঠকে উপত্যকার যোগাযোগ ব্যবস্থা যাতে বিঘ্নিত না হয় এর জন্য কি পদক্ষেপ নেওয়া হবে এ নিয়ে বিভাগীয় আধিকারিকদের পরামর্শ দেন মন্ত্রী কৌশিক। এছাড়াও কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদব এবং ডিমা হাসাও জেলার আয়ুক্ত ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিটিংয়ে অংশ নেন। বৈঠকে পাহাড়ে ঘন ঘন ভূমিস্খলন প্রতিরোধের জন্য শীঘ্রই ব্যবস্থা নিতে নির্দেশ দেন মন্ত্রী কৌশিক। এছাড়াও মন্ত্রী জাটিঙ্গা থেকে হারাঙ্গাজাও ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন অংশের কাজের অগ্রগতি নিয়ে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। বদরপুরের গেমন সেতুর সংস্কার কাজ নিয়ে আলোচনা হয়। গেমন সেতুর কাজ দ্রুত যাতে সম্পন্ন করা হয় এ ব্যাপারে বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন তিনি। পরবর্তী খবর, শিবসাগরে পঁচাত্তর হাজার টাকায় নবজাতক বিক্রি, মা ও আশাকর্মী আটক। শিবসাগর জেলার জয়সাগরে শিশু পাচারের এক মর্মান্তিক ঘটনা সামনে এসেছে। সেখানে এক নবজাতক শিশুকে পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করার অভিযোগ উঠেছে। শিবসাগর সিভিল হাসপাতালে বাইশ বছর বয়সী এক মা সন্তান প্রসবের কিছুক্ষণ পরে এই ঘটনাটি ঘটে। কর্তৃপক্ষের ধারণা, মা ও নবজাতককে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়ার পর হাসপাতাল চত্বরের ঠিক বাইরেই এই ঘটনাটি ঘটে। শিশু কল্যাণ কমিটি আগে থেকেই তথ্য পেয়ে পরিবারকে শিশুটিকে বিক্রি না করার জন্য সতর্ক করেছিল। তা সত্ত্বেও শিশুটিকে একটি গোপন চুক্তিতে বিক্রি করা হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে এবং কিস্তিতে টাকা নেওয়া হয়েছিল। পরে শিশু কল্যাণ কমিটি যখন পরিবারকে শিশুটিকে হাজির করতে বলে, তারা তা করতে ব্যর্থ হয়। তদন্তে নিশ্চিত হওয়া গেছে যে শিশুটিকে সত্যি সত্যি বিক্রি করা হয়েছে। পুলিশ এই মামলায় জড়িত থাকার অভিযোগে শিশুটির মা, তার পিসি এবং একজন আশাকর্মী সহ তিনজনকে আটক করেছে। বর্তমানে শিশু ক্রেতার পরিচয় এবং শিশুটির অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মানসিকভাবে অসুস্থ মা শিশুটির বাবাকে শনাক্ত করতে পারছে না বলে জানা গেছে। ঘটনাটিকে কেন্দ্র করে এই অঞ্চলে অবৈধভাবে দত্তক গ্রহণ এবং শিশু পাচারকারী নেটওয়ার্ক নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে সচেতন মহল। একই রকম আরেকটি ঘটনায় এবছর মার্চের শুরুতে গোলাঘাট জেলার ধনশিরি নদীর সেতুর নিচে একটি নবজাতকের মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় লোকজনের সন্দেহ, কিছু দুর্বৃত্ত এই ঘটনা ঘটিয়েছে। পরে গোলাঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি তদন্ত করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।